হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর কিন্তু একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা তো ব্লগটা দেখে বুঝতেই পারছো যে আমি কিন্তু এখন বাবার বাড়িতে রয়েছি। আর হ্যাঁ, এখন কিন্তু আমি কিছু মাস এখানেই থাকবো। তারও একটা কারণ আছে, সেটা তোমাদেরকে পরে বলছি। পুরো ব্লগটা দেখতে থাকো।
তো সকাল
সকাল সকাল বর তো কাজে চলে গেছে, এর জন্য আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন দেখো ব্রাশ করে নিচ্ছি। আর আমার সাথে রয়েছে আমার দিদির মেয়ে একটা, মানে আমার মাম্মাম, ও কিন্তু আমার সাথে ব্রাশ করে নিচ্ছে। আর বরকে যাওয়ার সময় চা করে দিয়েছিলাম। তো আমি ঘুম থেকে একটু পরে উঠেছিলাম, এর জন্য এখন চাটাকে গরম করে নিচ্ছি, আমি খাবো আর ঠাকুমা দেখো কালকে বাজার থেকে কেক এনেছিলাম, অনেকটা কেকই খাওয়া হয়ে গেছে, কারণ কেকটা খুব সুন্দর খেতে ছিল।
আর এখানে
তো এখন দেখো ঠাকুমাকে কিন্তু চা দিতে চলে এসেছে। আর এখানে কিন্তু ঠাকুমা রান্না করছিল। তো আমার আজকে প্রিয় মাছটা রান্না হচ্ছে, দেখে কে কে বুঝতে পারছো। তারপর দেখো এখান থেকে কিন্তু আমি পিসি বাড়ি চলে গেছিলাম আমার দাদার ছেলেকে আনতে। আর কালকে আমরা বাজারে গেছিলাম, তো চলো দেখাই বাজার থেকে কী কী কেনাকাটা করেছি। প্রথমে তো দেখতেই পারছো আমি কিন্তু একটা চটি নিয়েছি, আর তারপর কিন্তু নিয়েছিলাম বরের জন্য একটা হাফ প্যান্ট, আর নিয়েছিলাম কিন্তু একটা কৌটো বডি অয়েল, আর নিয়েছিলাম একটা ময়শ্চারাইজার, আর গোপালের জন্য কিন্তু সোয়েটার। আর এই সোয়েটারটা কিন্তু আমার বৌদি গোপালকে কিনে দিয়েছে। আর এখানে দেখো বৌদিদের বাড়ি চলে গেছিলাম, আজকে বাবা বাজার করে দিয়েছিল, বৌদি বিরিয়ানি রান্না বলেই দিচ্ছি যে কেন আমি বাবার বাড়িতে রয়েছি, কারণ সামনেই রয়েছে কিন্তু আমার বিয়ে, আর আমার বিয়ের ডেট, বিয়ের মাস সবটাই তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব।
তো তোমাদেরকে
আর বিয়েটা কিন্তু আমার বরের সাথে আবারও আমার নতুন করে।
তো যাই হোক,
আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।